হায় আল্লাহ, আজকেও কার যেন কলিজা ছেঁড়া দন চলে গেল অন্ধকার কবরে। কলিজার ভাই বোনেরা দোয়া করবেন এই বাচ্চার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু সুন্দর একটা ছোট্ট বাচ্চার কবর খননের ভিডিও দেখানোর চেষ্টা করব। কলিজার ভাই বোনেরা, ছোট বাচ্চার কবর খননগুলো যারা যারা দেখতে চান অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাচ্চার কবরগুলো আমরা কিভাবে দাফন করে থাকি। কারণ কি ছোট বাচ্চাগুলো অনেক রিস্ক আছে, ছোট বাচ্চাগুলো শিয়াল কিন্তু উঠায় নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য কিন্তু আমরা সন্দুকি সিস্টেম কিন্তু কবরগুলো খুঁড়ে থাকি।
পনেরো মিনিট আর কি।
কলিজার ভাই বোনেরা, যারা যারা প্রতিটা ভিডিওটি দেখতে চান অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কবর দেওয়া হলে বাচ্চাটার কবরটা সেফ থাকে। দেখানোর চেষ্টা করছি। এই মাটিটা কিন্তু অনেক শক্ত মাটি, যার কারণে কিন্তু কবরটা অনেক সুন্দর হয়েছে। কলিজার ভাই বোনেরা, যারা যারা নতুন আছেন, কবরকে ভালোবাসেন, কবরের ভিডিওগুলো দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে মডেলের কবরটা খনন করা হচ্ছে, এটা কিন্তু অনেক সময় ছোট বাচ্চার কবরগুলো অনেক সময় মডেলিং করে করার চেষ্টা করি। তো অবশ্যই এটা আসলে মডেলিংয়ের কিছু না, ফেরেশতা বাচ্চা, সে কিন্তু এমনিতেই জান্নাতি হয়ে যাবে, এটাই কিন্তু বাস্তব কথা। কারণ ছোট্ট বাচ্চার কবরগুলো অনেক সুন্দর হয়, তারা ফেরেশতা বাচ্চার মতো, কিন্তু তারা জান্নাত থেকে এসেছে, আবারও জান্নাতেই চলে যাবে। কলিজার ভাই বোনেরা দেখতে থাকেন, কবরটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জান্নাত থেকে এসেছে আবার জান্নাতে চলে যাবে। কলিজার ভাই বোনেরা, জান্নাত থেকে এসেছে আবার জান্নাতে চলে যাবে। একদিনের বাচ্চা, ছোট্ট বাচ্চা, জান্নাতেই কিন্তু আবারও চলে যাবে। এই জন্য দেখানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দোয়া ভালোবাসা কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য আল্লাহ সবাইকেই নেক হায়াত দারাজ করবেন, সেই দোয়াটা থাকবে। আমিন সুম্মা আমিন।
সেটাই তো, খালি পানিটা মাথা ওই দিক রাখবা, পা
হায় আল্লাহ, বাবার হাতে ছেলের দাফন কতটা কষ্টদায়ক। হায় আল্লাহ, জান্নাত থেকে এসেছে, আসলে জান্নাতেই চলে গেল জান্নাতবাসী।
বাচ্চাটা কিন্তু নিয়ে আসতেছে, দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু ছোট্ট আরেকটা কবরের ভিডিও দেখানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চাইছেন ভিডিওগুলো দেখাবেন।
ছোট্ট বাচ্চা একদিনের,
কলিজার ভাই বোনেরা, যারা যারা ফুল ভিডিওটা দেখতে চান অবশ্যই কিন্তু স্লিপ করা যাবে না, একদমই কাটা যাবে না। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাচ্চার কবরগুলো আমরা কিভাবে দিয়ে থাকি। কলিজার ভাই বোনেরা,
তুমি নামাই দিবা। হ্যাঁ,
সেটাই তো, খালি পানিটা টানা।
একটু একটা চকচকা আছিল।
কবরটি কিন্তু একদম পরিষ্কার ছিল, একটু পানি ছিল না, বৃষ্টি হয়েছিল তার কারণে পানি উঠে পড়-
হুম, চল বইছে,
এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি এখনো পড়ছে।
নিয়ে আয় পড়ো, নিয়ে পড়ো, নিয়ে পড়ো।
নামো, মাথা ওই দিক রাখবা, পা এদিকে রাখবা।
মাথায় এদিকে মুষ্টি, কোনটা মুষ্টি ধরে দেন, দুই পাশে দুই ধরে দেন, তাহলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ, দুই দুই পাশে ধরো। হ্যাঁ,
এদিক নিও, এদিক নিও। না না বাবা,
হ্যাঁ নামার লাগবো না, দুই পাশে দুইজন ধরলে কিন্তু হবে যাবে।
ধরো, ওই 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 পাশে ধরো, ওই পাশে ধরো।
একটু চাপাই দিলেও হ্যাঁ, একটু বাস বাস চলবো।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বুকে হাত দেন, বুকে হাত দেন, বুকে হাত দেন।
আচ্ছা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ,
বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, তিনবার কইলে হবো।
ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। হ্যাঁ চলবো, হ্যাঁ খাড়া করে দিন না, এভাবে, হ্যাঁ এভাবেই, হ্যাঁ সুন্দর করে বয় দেন। এভাবে না দিলে শিয়ালে নিয়ে যাবো গা। এই সিস্টেম আমি প্রথম ওই যে ওই রাউন্ডে দিছিলাম, দেখেন না, ওইটা দিয়ে পারতেছিলাম, এই যে এমনি করে দিয়ে পারতেছিলাম সামনে করে ওই রাউন্ড কাছে দেখেন না, পরে আমি মনে করে গেলাম আল্লাহ শিয়ালে নিয়ে যাবো, এই কারণে পরে যাবার ই করে দিছি।
এভাবে না, উপরে দেওয়া দাও, থাকবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। এই বাচ্চা সবাই এইভাবে দিই, ছোট বাচ্চাগুলো যা আছে সব এই সিস্টেমে দেওয়া হয়।
এটা না শূন্য দেবো না দিয়া।
আর ইয়ে ছোট kobor তো, ওটা তো আর ইয়ে ঠিক আছে, বড় গোলা এই কে
ছোট একটা দেন, ছোট আছে নাহলে তুমি ওই যে ছোটটা তুলে দাও, ছোটটা তুলে একটা বড় দিয়ে দাও, তাও চলবো।
ছোট আছে
নাহলে ওইসেই তো, হইছে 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 হয়ে গেছে, সমস্যা নাই।
এটা ডবল দিয়ে দাও।
হ্যাঁ একটু চাপাই দিলে একটা, হ্যাঁ একটা বড় ঢুকে যায় আস্তে, ওই যেটা মাঝখানে দেন, হ্যাঁ বাস। ডাইরেক্ট আগে বড়টা ঢুকাই দেন, ডাইরেক্ট ঢুকাই দিবেন। একদম বড় বড় হবো না, আপনি খালি একটু কাজ করে ঢুকাই, অন্য করে কে এমনি করে এমনি করে কাজ করে দেন, হ্যাঁ এমনি করে বলটা দেন, এই তো এভাবে, হ্যাঁ এভাবে ঢুকাইন, এভাবে ঢুকাইন, হ্যাঁ তো নিচে নামাই দেন। এই ছোটো আড়াটা আছে লাগলে এটাও দিয়ে দিতে পারবেন। আমরা এটা এই দিদি খরাই দেন, হ্যাঁ এই যে ভরাই দেন, এই যে এই যে এভাবে দেন, এই যে বুঝছেন, এই যে হ্যাঁ ঠিক আছে। আটটু উপরে দিলে, আটটু উপরে দিলে দেন, আটটু এইখানে এইখানে উঠে দেন, এত না এত না এত না এত না এত না এত না, নিচে নামান, নিচে নামান, হ্যাঁ বাস চলবো, হ্যাঁ বাস।
নিচে নামান,
বাস যে দিয়ে দেন, বেশি যেটি আছে বাসটি দিয়ে দেন, যেটি বাঁশ বেশি আছে সবগুলো দিয়ে দেন।
দুইবারে সুন্দর দিবেন।
হুম হ্যাঁ মাটি নেন সবাই, মাটি নেন। মিনহা খালাকনা কুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা।
না খালাক না।
মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। হ্যাঁ হয়েছে। কোদাল দিয়ে একজন মাটি মাটি ফেলাই লইব।
প্রিয় কলিজার ভাই বোনেরা, আসলে বাচ্চার কবরগুলো এইভাবে দিলে একটু মজবুত থাকে, কারণ শিয়ালের অনেক সময় কিন্তু এগুলো বাচ্চার কবর উপর দিয়ে বাঁশ দিলে কিন্তু নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমার হাতে যে কবরগুলো হয় বেশিরভাগ কিন্তু এই সিস্টেম করে দেওয়া হয়, কারণ বাচ্চার কবরগুলো যেন শিয়ালে না তুলতে পারে, এইভাবে কিন্তু এই কবরগুলো দেওয়া হয়।
উপরে থেকে প্যাকগুলো আগে নিয়ে পড়েন, হ্যাঁ পরে উপরে থেকে জোড়া মাটিগুলো দেন যাবো। হ্যাঁ হ্যাঁ ওটা প্যাকগুলো আগে দিয়ে দিন।
প্রিয় ভাইরা, তো আপনাদের এখানেও কি এইভাবে দেওয়া হয় কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন।
মাটি এপাশেও আছে।
কলিজার ভাই বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিডিও করার বা ভিডিও ধারণ করার উৎসাহ বাড়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন।
হুম সুন্দর হয়েছে।
আল্লাহ যেন সবাইকেই কবরের ভিডিওগুলো দেখার তৌফিক দান করে, কারণ এই কবরে একদিন আমাকে আপনাকে সবাইকেই আসতে হবে। প্রিয় কলিজার ভাই বোনেরা, নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি না ভিডিওগুলো ভালো লাগে দেখতে চান, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ সবাইকেই ভালো রাখুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।